নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন রেলের ট্র্যাক মেশিনের স্টাফদের জন্য ব্যবহৃত রেস্ট ভ্যান। তো এই যে দেখছেন ভিন্ন রঙের যে রেস্ট ভ্যানটি, মানে রেস্ট ভ্যানগুলো এই মুহূর্তে নৈহাটি ইয়ার্ডে রয়েছে। তো এই মুহূর্তে তিনটে রয়েছে এক জায়গায় কাপলিং করে। তো আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব ঠিক এর ভেতরটি কেমন দেখতে। অর্থাৎ এর আগেও বলেছি বাইরে থেকে দেখতে একটি নর্মাল কোচের মতো হলেও শুধু রঙটা আলাদা, এর ভেতরে কিন্তু একটা হোটেলের মতো ব্যবস্থাপনা। তো চলুন ঘুরে দেখা যাক এই কোচের মধ্যে কীরকম ব্যবস্থাপনা রয়েছে ট্রাক মেশিনে কর্মরত এই স্টাফদের জন্য ক্যাম্পিং কোচে। সঙ্গে থাকুন। তো যথারীতি আমরা ভেতরে ঢুকে গেছি। তো ঢুকেই প্রথমে বাঁদিকে যেটি পড়বে সেটি হলো এইখানে একটা কুমোট বসানো ছিল, তো সেই কমোডটাকে তুলে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় কর্মীদের জুতোর স্টোরেজ করা হয়েছে, অর্থাৎ জুতো, চপ্পল এবং মেনটেন্যান্সের যাবতীয় ড্রেসপত্র রাখা হয়। এছাড়া রয়েছে এখানে একটি হাত ধোয়ার জন্য ব্যবস্থাপনা বেসিন, এর পাশেই রয়েছে বাথরুম। এই যে দেখুন গিজার রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে শীতকালে ঠান্ডা জল, সরি শীতকালে গরম জল পাওয়ার জন্য এটা বাথরুম। এর মধ্যে জলের ক্যাপাসিটি রয়েছে এবং এখানে নিচ থেকে জল তোলার জন্য আলাদা করে মোটর পরে সেট আপ করা হয়েছে। তো এই হচ্ছে মূল রেস্ট ভ্যান। তো আসুন একটু ঘুরে দেখার চেষ্টা করি। এটি একটি আইসিএফ কোচ। তো তারপর ঢুকেই কোচের মধ্যে ডান দিকে এটি রান্নাঘর। তো রান্নাঘরের ব্যবস্থাপনা একটু দেখার চেষ্টা করি। এখানে চার চুলার একটি ওভেন রয়েছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে জল ওয়াটার পিউরিফায়ার ছিল, কিন্তু সেটি খারাপ হয়ে যাওয়াতে খুলে রাখা হয়েছে। এখানে বাসন কোসনের ব্যবস্থাপনা, আর এর পাশাপাশি রয়েছে এখানে রান্না করা যায় আর কি। ইন্ডাকশান চুলা তো দেখতেই পারলেন। এবার রয়েছে ডবল ডোর ফ্রিজ, যাবতীয় কিছু খাবার সরঞ্জাম স্টোর করে রাখার জন্য। এরপরে শুরু হয়ে গেল বেড। তো এইখানে একটি বিছানা যেটি ভাঁজ করে রাখা হয়েছে, তো লোক না থাকার কারণে এখানে যাবতীয় জিনিসপত্র রাখা হয় এবং প্রত্যেকের জন্য রয়েছে কুলার। এই যে বেড, একটা সিঙ্গেল বেড, অর্থাৎ একজন মানুষ আরামসে এখানে ঘুমোতে পারবেন, রেস্ট করতে পারবেন। মাথার উপরে ফ্যান, পাশে রয়েছে কুলার। তো এই মুহূর্তে কোচে কেউ না থাকায় ভিডিওটা করতে বেশ সুবিধাই হলো। তো প্রথমে রয়েছে দুটো বেড, তারপরে এখানে তিনটে বেড। তো একটা আলমারিও রয়েছে, প্রত্যেকের কাছে কুলার রয়েছে। তো একজন কর্মচারী, শৌখিন কর্মচারী বলতে গেলে, এখানে তার পছন্দ মতো রীতিমতো লাগিয়ে নিয়েছেন সাউন্ড সিস্টেম অবসর সময় গান শোনার জন্য। তো ঘুমানোর ব্যবস্থা, অর্থাৎ ক্যাম্পিং কোচের মধ্যে যে ব্যবস্থাপনা সেটা, এখানে তিনটে বেড রয়েছে। তারপরে রয়েছে এখানে বসার জন্য একটা বেঞ্চ মতো, যেখানে কুশন লাগানো আছে এবং এখানে দুটো বেড রয়েছে, পাশাপাশি সোফা রয়েছে এবং টেবিল রয়েছে টুকটাক অফিসিয়াল কাজ করার জন্য, এবং বিনোদনের জন্য রয়েছে টিভি। তো এখানে ছোট্ট ঠাকুর ঘর, যাকে বলে ফটো ঝুলিয়ে রীতিমতো একটু পুজো টুজো দেওয়ার ব্যবস্থাপনা। এবং সবার শেষে রয়েছে আরও দুটো বেড। এবং ওই যে দরজাটা দরজা বন্ধ অবস্থায় দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে স্টোর রুম। তো স্টোর রুমের ভেতরে দেখানো নিষেধ, তাই সেটি দেখানো দেখাতে পারলাম না, দুঃখিত। তো পেছনে রয়েছে আরও দুটো বেড। তো সর্বমোট এখানে রয়েছে সাত আট দুই নটি বেড। তো নটি বেড মানে নজন ট্র্যাক মেশিনের কর্মচারী একবারে রেস্ট করতে পারবেন। অর্থাৎ যেহেতু ট্র্যাক মেশিনের কোনো ডিউটি ঠিক থাকে না, অর্থাৎ কোনো নির্দিষ্ট কাজের জায়গা নেই, তাই বিভিন্ন জায়গায় এটিকে ঘুরে যেতে বেড়াতে হয়। তো সেই কারণে সব সময় এখানে থেকেই ডিউটি করাটাই বাধ্যতামূলক এবং এটাই রেলের নিয়ম। তাই এখানে রেল থেকে এই রেস্ট ভ্যানের মানে ক্যাম্পিং কোচের এরকম ব্যবস্থাপনা। পাশাপাশি কারেন্ট চলে যাওয়ার কারেন্ট চলে গেলে সেই ক্ষেত্রে ডিজি রয়েছে, অর্থাৎ কারেন্ট চলে যাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই, সব সময় কারেন্ট রয়েছে। তো দেখলেন, এই ছিল রেলের ট্র্যাক মেশিন স্টাফদের ক্যাম্পিং কোচ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। আর এইরকম আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ।